আর কলকাতা তো আমাদের সেকেন্ড হোম।
ভারতের টেলিসিনের অ্যাওয়ার্ডে রুনা লায়লা ও আলমগীর সাহেব অংশগ্রহণ করলেন। রুনা লায়লা টেলিসিনের অ্যাওয়ার্ডে এই প্রথমবার গেলেন। রুনা লায়লাকে টেলিসিনের অ্যাওয়ার্ডের উপস্থাপনা জিজ্ঞেস করলেন, আপনার কেমন অনুভূতি হচ্ছে আমাদের এই ইন্ডিয়া এসে? রুনা লায়লা উত্তরে বললেন, ইন্ডিয়া তো দ্বিতীয় হোম, এখানে এসে আমার ভালোই লাগছে, এখানে নিজের বাড়ির মতো মনে হচ্ছে। ইন্ডিয়াতে যখনই আসি আমি, আমার খুব ভালো লাগে। রুনা লায়লা ম্যাম আরো বললেন, টেলিসিনের এটা ভালোই উদ্যোগ, দুই বাংলা শিল্পীদের নিয়ে অনুষ্ঠানটা আমি খুব উপভোগ করছি। লাস্টে বললেন, ফাইন, আমার অনেক ভালো লাগছে ইন্ডিয়া এসে, ইন্ডিয়া তো আমার নিজের বাড়ির মতো। আমাদের নায়ক আলমগীর সাহেবকে জিজ্ঞেস করলেন, আপনি ইন্ডিয়া এসে কোন খাবার খেতে খুব পছন্দ আপনার? আমাদের নায়ক আলমগীর সাহেব কি বললেন, চলুন আমরা তার মুখে শুনে আসি।
এখন তো কোনো কিছুই খাই না তেমন, ভুলেও গেছি খাওয়া দাওয়া। তবে কলকাতায় ওই যে ইয়েতে চায়না টাউনে না ট্যাংরাতে যে চাইনিজগুলো, ওটা খেতে খুব ভালো লাগতো।